আপনারা দেখতে পাচ্ছেন সরিষা ফুলের ক্ষেত, সরিষা ক্ষেত, সরিষা ফুলের বাগান। ফুলের সংখ্যা, ফুলের পরিমাণ অনেকটাই কমে গেছে। হয়তো আর কয়েকদিনের মধ্যে একেবারে আর ফুল থাকবে না, কারণ সকল গাছেই ফল চলে এসেছে। যে ফলের মধ্যে বীজ থাকে, যে বীজ থেকে সরিষা দানা সংগ্রহ করে সরিষা দানা থেকে আমরা তেল পেয়ে থাকি। একটা কথা প্রচলিত আছে, সেটা হচ্ছে টাকার গৌরব আর ফুলের সৌরভ বেশি দিন স্থায়ী হয় না। তো কিছুদিন আগেও এখানে ফুলের চমৎকার দৃশ্য ছিল। এই দৃশ্য দেখার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন আসতো, ছবি তুলতো, মৌমাছিদের আনাগোনা ছিল। এখন মানুষের আনাগোনাও কমে গেছে, নেই বললেই চলে, মৌমাছির আনাগোনাও নেই এবং ফুলের যে সৌরভ, ফুলের সেই সৌরভও এখন আর আগের মতো নেই। ফুলের যে সৌন্দর্য সেটা অল্প কয়েকদিনের জন্য ছিল। তো আমরা আসলে যেটা অল্প দিন স্থায়ী হয়, ক্ষণিকের জন্য যেটা থাকে, আমরা সেটার পূজারি হই বেশি, সেটার সেটাকে আমরা ভালোবাসি বেশি। কিন্তু ফুল কমে গেছে, হয়তো একসময় ফুল থাকবে না, সকল গাছে ফল চলে আসছে। তো এই ফলই হচ্ছে এখানে মূল বিষয়, কারণ ফল জন্যই যে কিন্তু এই চাষ, কৃষকের উদ্দেশ্য কিন্তু ফল। এই ফল থেকেই কৃষক লাভবান হবে, আমরা লাভবান হব, ফল থেকে তেল তৈরি করা হবে, এমনকি গবাদি পশুর খাবার তৈরি করা হবে। কিন্তু সবাই আসা যাওয়া বন্ধ করে দিলেও কৃষক কিন্তু আসা যাওয়া বন্ধ করে নাই। যতক্ষণ না পর্যন্ত কৃষক তার এই ফসল নিজ ঘরে না তুলতে পারবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু কৃষক আসা যাওয়া করবে। ঠিক যেমনিভাবে স্রষ্টা আমাদের ঠিকই তার সৃষ্টিকে মনে রাখে, সৃষ্টি অপর সৃষ্টিকে ভুলে যায়, কিন্তু স্রষ্টা তার কোনো সৃষ্টিকে ভুলে না।